আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে ধন্যবাদের কোনো কমতি নেই এবং আন্তরিক বা ভালোবাসা কোনোটাই কমতি নেই। আপনারা হচ্ছেন আমার হৃদয়ের অন্তরস্থ ভাই ভাই বেড়াদার। আপনাদের ভালোবাসায় আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো আজকের টপিকটা হচ্ছে, ভিডিওর টপিকটা হচ্ছে, আমাকে একজন ভাই মেসেজ করছে যে নতুনদের নিয়ে একটা ভিডিও করার জন্য। তো আসলে সেই সুবাদে কথাগুলো আজকে বলা। নতুনরা কী নিয়ে খামার শুরু করবে, কী দিয়ে খামার শুরু করবে, এই ব্যাপারটা। আসলে খামার শুরু করাটা অনেক সহজ, কিন্তু এটা ধরে রাখাটা অনেক কঠিন। তো বলতে বলতে আসলে অনেকগুলো কথাই আছে, আসেন আপনারা সাথেই থাকেন, আপনাদেরকে নিয়ে কথা বলবো, ঘাস কাটবো বিস্তারিত। তো সবচেয়ে বড় কথা হলো নতুনরা কী নিয়ে খামার শুরু করবে। সবচেয়ে বড় কথা হলো নতুনরা যখন খামার শুরু করে তখন আসলে ওনারা ওরা নতুন ভাই ভাইরা আসলে খুব পেরেশানিতে থাকে যে আমি খামার করলাম, তাড়াতাড়ি করে আমার এই বছরের ভিতরে আমাকে প্রফিট করতে হবে। না, গরুর খামারে প্রথম এক দুই বছর আপনি কোনো এখান থেকে কোনো প্রফিট বের করতে পারবেন না। এখান থেকে প্রফিট বের করা মানে আপনার খামারটা শেষ হয়ে যাওয়া, এটাই হচ্ছে বড় কথা, এক নম্বর। আর আপনি খামার শুরু করবেন কি দিয়ে, যদি সেটা বলতে যাই তাহলে আপনি খামার শুরু করতে পারেন যারা একদম নিজস্ব ক্যাশ টাকা দিয়ে কাজ খামার করবেন। অনেক ভাই আছে যে দুই লাখ এক লাখ টাকা দিয়ে একটা ঘর করে, তখন আর গরু উঠানের আর টাকা থাকে না পকেটে। তো এত টাকা দিয়ে ঘর না করে আপনারা ছোটো পরিসরে একটা ঘর করবেন। যেমন আমরা যখন ঘর গরুর খামার শুরু করি তখন আমাদের অনলি ষোলো ফিট লম্বা, পাশে বারো ফিট আমাদের একটা গরু ঘর করলাম আমরা। ওই ঘরটা দিয়ে আমরা খামারটা সর্বপ্রথম শুরু করি। আর আমরা ছোটো ঘর করবেন, সেটাই সবচেয়ে ভালো হয়। আর ওই ঘরটা করতে গেলে আনুমানিক যার যার জায়গার উপর নির্ভর, খরচের উপর নির্ভর, আমার অত বেশি না। ওই ঘরটা করতে গেলে যদি আপনি কাঠ, বাঁশ আর টিন দিয়ে করেন তাহলে আমার মনে হয় না যে তিরিশ হাজার টাকার উপরে খরচ হবে। আর যদি আপনি সাইড ওয়াল হাফ ওয়াল করে করেন তাহলে আমার একটা ধারণা হয়তো চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে ঘরটা হয়ে যাবে। এই তো। আর আমার একটা ঘর করা আছে এখন রানিং। আপনারা আমার গরুর খামারে যে ঘরটা দেখেন, আমার এখানে দুইটা ঘর। বড় ঘরটা যে ঘরে আমরা এখন গরু আছে ওই ঘরটা আমার করতে প্রায় ইন টোটালি আমার হাফ ওয়াল টিন, আমার নিজস্ব কিছু টিন ছিল, কিছু ইট ইটা ছিল, এসব কিছু মিলাইয়া দিলে আমার ওই ঘরটা করতে প্রায় বাউন্ন হাজার টাকার মতো লাগছে। আর ওভারঅল যদি আমি সব কিছুর দাম ধরি তাহলে প্রায় আমার বাষট্টি হাজার টাকার মতন আমার ওই কাঠ বাঁশ টিনের দাম নিয়ে এই টাকাটা খরচ হয়েছে। তো এই গেল গরজ সাবজেক্ট। এখন আসেন আপনারা কী গরু দিয়ে শুরু করবেন। আর হ্যাঁ, এখন আসেন আপনারা কী গরু দিয়ে শুরু করবেন। আপনারা এখন নতুনরা কী দিয়ে শুরু করবে? একটা হচ্ছে শুরু করাটা অনেক খুব কঠিন একটা চ্যালেঞ্জিং। আপনি যদি গাভী গরু দিয়ে শুরু করেন তাহলে আপনার একটা গাভী দিয়ে খামার চলবে না। আর যদি আপনি ষাঁড় গরু দিয়ে করেন তাহলে আপনি রানিং কোনো মুনাফা পাবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন যদি আপনার ক্যাশ টাকা থাকে যে না আমি কারো কাছ থেকে ধার নিতে হবে না, কোনো ব্যাংক থেকে লোন করতে হবে না, যদি আপনার এইভাবে ক্যাশ টাকা থাকে তাহলে আপনি, আমি মনে করি যে ষাঁড় গরু দিয়ে শুরু করাটা নতুনদের জন্য সবচেয়ে অনেক ভালো। কারণ যারা নতুন তারা গাভী গরু পালাটা অত্যন্ত বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। ষাঁড় গরু দিয়ে পালাটা অত্যন্ত সহজ নতুনদের জন্য। অনেক অনেক ইউটিউবার, অনেক খামারি অনেক রকম কথা বলে যে নতুনরা চাইলে গাভী গরু দিয়ে করতে পারে, দুই লাখ টাকা দিয়ে একটা গাভী কিনে সেটা দিয়ে খামার করবে না। দুই লাখ টাকা দিয়ে খামার হয় না। দুই লাখ টাকা দিয়ে একটা গাভী কিনে ওই খামারটা চালানো খুব কষ্টকর হয়ে যাবে। যখন দুধ বন্ধ হয়ে যাবে তখন আপনি কী করবেন? একটা গাভী যদি যখন উলানে ম্যাস্টারিজ হবে তখন আপনি কী করবেন? কিছুই করা থাকবে না। তো সবচেয়ে বড় কথা হলো একদম যারা নতুন, যারা গরু সম্বন্ধে কোনো কিছু জানেন না, আপনাদের জন্য হচ্ছে ষাঁড় গরুটাই সবচেয়ে বেস্ট। ধীরে ধীরে কথা আরও হবে। আসলে আমি খুব ক্লান্ত, সকালে ঘাস কেটে গেলাম, আবার নিজের তো জানেনই আপনারা আমি একটা জব করি, ওটার পাশাপাশি খামারটা করি, বারবার একই কথা বলতে হয়। তো ওখান থেকে এসে দুপুরবেলা এখনও খাই নাই। খাওয়া দাওয়া না খেয়ে আসলে আগে গরুর খাওয়ান খানা রেডি করতে হবে, গরুর ঘাস রেডি করতে হবে, তারপর গরু ঘরে রেখে গিয়ে তারপর নিজের খাওয়ান খেতে হবে। এটাই তো। আর ধীরে ধীরে সব কথা হবে আপনাদের সাথে, আপনারা আমাদের সাথে আমার সাথেই থাকেন।
তো বলতে বলতে এই ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলাম। আসলে এটা তো না বললেই নয়। আর আপনি যখন ষাঁড় গরু দিয়ে শুরু করবেন, কী গরু কী ষাঁড় গরু দিয়ে শুরু করবেন, গরু নির্ণয় করাটা হচ্ছে নতুনদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। কারণ যখন আপনারা হাটে গরু কিনতে যাবেন নতুনরা, তখন হাজারো রকম দালালের খপ্পরে পড়বেন। আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে আপনি গরু নির্ণয় করাটা একদম পিওর দেশাল গরু দেখে কিনবেন, কোনো সাইওয়াল না, কোনো কিছু না। চল্লিশ থেকে পাঁচচল্লিশ বা তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর ভিতরে গরু কিনবেন, ওই গরু দিয়ে আপনারা খামার শুরু করবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আসেন, দেখা হচ্ছে এই এই ভিডিওটা পরবর্তী টপিক নেক্সট ভিডিওতে। আপনারা আমাদের সাথেই থাকেন।